Welcome to my YouTube channel. আমি শ্রাবণী। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছে। তো আমিও খুব ভালো আছি। আবার একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক welcome, অনেক ভালোবাসা। তো এখন বাজে প্রায় নটা পনেরো। তো এখন থেকে আজকের ভিডিওটা স্টার্ট করলাম। আজকের দিনটাই হচ্ছে বৃষ্টিতে ভেজা মেঘলা ওয়েদার। তো সকাল থেকেই কিন্তু ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, আর এখন কিন্তু একটু জোরে এসেছে। আর পাতাগুলো দেখতেই পাচ্ছ যেন কত সুন্দর লাগছে বৃষ্টির জল পেয়ে। তো আর পুরো যেন মনে হচ্ছে বর্ষাকালের ওয়েদারে চলে এসেছি। তো তারপর দেখো চলে আসলাম রান্নাঘরে। এখন এদিকে ম্যাগিটা সিদ্ধ বসিয়ে দিয়েছি। তো ছেলেকে টিফিন বানিয়ে দেবো, তার সঙ্গে কিন্তু আমাদের জন্য টিফিনটা করে নেব। আজকে ম্যাগিটা ভেজে বানিয়ে দেবো, সেই মতো সিদ্ধ করে নিলাম। এখন কড়াইতে দিয়ে দিয়েছি সাদা তেল, আর কিছুই দেবো না। তো ওটাই ভালো করে নাড়াচাড়া করে ওই মশলা দিয়ে সামান্য তো সস দিয়েই নামিয়ে নেব। টিফিনটা বানিয়ে নিয়েই হচ্ছে ঠান্ডা করতে দিয়ে দিতে হবে। সাড়ে নটা যেহেতু বেজে গেছে, আর আমার ছেলেকে এবার হচ্ছে খেতেও বসাতে হবে, তো স্কুলে যাবে সেই জন্য আর গরম যেহেতু দেবো না, সেজন্য ঠান্ডা করেই পাঠাবো। তারপরে চলে আসলাম রান্নাঘরে। আজকে রান্না হয়েছিল দেখো মাছ দিয়ে আলু দিয়ে হচ্ছে ডাঁটা দিয়ে একটা তরকারি হয়েছিল, আর হয়েছিল ডাল। আর এখানে আমার ছেলের আজ ঝিঙে সিদ্ধ আর হচ্ছে ডিম সিদ্ধ রয়েছে। আর ওদিকে আমার বরের জন্য টিফিন গুছিয়ে রেখে দিয়েছিলাম। তারপর দেখো এদিকে গাজর কেটেও দিয়েছিলাম। তো আমার ছেলেকে টিফিনে মাঝে মধ্যে গাজরও দিই, আর আমার ছেলে কিন্তু কাঁচা গাজরটা খেতে ভালোও বাসে, খেয়েও নেয়। তারপর দেখো ওইগুলো ব্যাগে গুছিয়ে দিচ্ছি। আর আজকে খুবই তাড়াহুড়োর মধ্যে কিন্তু আমি কাজগুলো করে নিচ্ছি। অন্য দিন কিন্তু কী বলো তো আমি আগের দিনে ব্যাগগুলো গুছিয়ে রাখার চেষ্টা করি, কিন্তু আজকে সেটাও গোছানো হয়নি। আজকে সকালেই কিন্তু ব্যাগের রুটিনটা গুছিয়ে নিয়েছিলাম। তারপরে হচ্ছে দেখো আমার ছেলে এখন বেরিয়ে পড়লো, আর ওই যে ছাতা টুপিটা মাথায় দিয়ে দিয়েছিলাম, কেন বৃষ্টি পড়ছিলো সেই জন্য। তারপর জামা কাপড়টা নিয়ে চলে আসলাম আজকে দালানে দিতে, কারণ হচ্ছে বাইরে তো বৃষ্টি পড়ছে সেই জন্য কোথায় দেবো। তো যখন বৃষ্টি হয় আমি কিন্তু দালানেই দিয়ে দিই জামা কাপড়গুলো। ছেলেকে স্কুলে দিয়ে আসা হয়ে গেছে, এখন টিফিনটা নিয়ে চলে আসলাম। মায়েরা হচ্ছে আমার মা হচ্ছে এখন দেখো মাসির সাথে কথা বলছে, সেই জন্য আমিই খেয়ে নিলাম। তো খেয়ে নেওয়ার পর দেখো চলে আসলাম ওপরে। আর এখন হচ্ছে আমার সাজের ড্রয়ারটা গুছিয়ে নিচ্ছি। এতই অগোছালো হয়ে গেছে আর এতই ঠাসা হয়ে গেছে, মানে ওই ড্রয়ারটা আর ঠেলে মানে লাগানো যাচ্ছে না, এমন অবস্থা। মানে সেজে না কী বলতো ওইখানেই ওই জিনিসগুলো রেখে দিই না, সেই জন্য আর গোছানো হয় না। এই করে করেই না অগোছালো হয়ে মানে লণ্ডভণ্ড হয়ে গেছে যাকে বলা যায়। সেই জন্য হচ্ছে সাজের জায়গায় যেটা যার জায়গা হচ্ছে আমার একটা গয়নার বাক্স আছে, মানে সাজগোজের হার কানের চুড়ি, তো সেটার জায়গায় সেগুলো রাখছি। আর হচ্ছে কসমেটিকের জায়গায় কিন্তু কসমেটিক্সগুলো এখন আমি রেখে দিচ্ছি।
এখন যে এই ডিবেটা দেখছো, এতে হচ্ছে আমি সব ক্লিপগুলো হচ্ছে ভরে রাখি। আর এইটা দেখতে পাচ্ছ, এইটা কিন্তু আমার খুবই প্রিয় জিনিস, মানে অনেক যত্নের জিনিস। কারণ ওই যে মোটুকটা দেখলে, ওটা হচ্ছে আমার বিয়ের জিনিস। আর বিয়ের প্রতিটা জিনিস কিন্তুই আমার কাছে অনেক যত্নের, মানে সব কিছুই যত্নে করে আমি রেখে দিই। তারপরে হচ্ছে একটু দেখলাম বৃষ্টিটা থেমে আকাশটা পরিষ্কার হচ্ছে, সেই জন্য হচ্ছে জামা কাপড়গুলো আবার নিয়ে চলে আসলাম ছাদে। আকাশ যেহেতু পরিষ্কার সেই জন্য নিয়ে চলে আসলাম ছাদে, কারণ নিচে রাখলে ভ্যাপসা একটা গন্ধ বেরোয়, মানে ছাওয়াই সকালে, সেই জন্য আর কি নিয়ে আসলাম ওপরে এখন ছাদে।
মেঘ ঝমঝমে হচ্ছে, আকাশ থেকে এখন হালকা হালকা কিন্তু হাওয়া দিচ্ছে, আর আকাশটাও কিন্তু হচ্ছে পরিষ্কার হচ্ছে। তো বৃষ্টি হলে না খুব একটা ভালো লাগে না, আর বিশেষ করে কালকে আছে হচ্ছে আমাদের বাড়িতে রান্না পুজো, মানে কালকে সবারই রান্না পুজো আছে, তো যাদের যাদের আছে, তো বৃষ্টির সময় না একেবারেই ভালো লাগে না, তো সেই জন্য যেন আকাশটা পরিষ্কার হয়ে যায়, এটাই যেন ভালো।
টুকিটাকি কিছু কাজ করে এখন নিচে এসেছি। নিচে এসেই হচ্ছে মিট কেসটা পরিষ্কার করে নিচ্ছিলাম। তো এই মিট কেসটা হচ্ছে পরিষ্কার করা হয় না, কালকে আমাদের বাড়িতে রান্না পুজো আছে, তো এই মিট কেসটা বাকি ছিল। এটা হচ্ছে আমাদের টুকিটাকি মানে মশলা কোনো কিছু রাখার জন্য থাকে, আর নিচেরটা হচ্ছে সবজি রাখা হয়। ওপরেরটা সব ডিপেগুলো নামিয়ে নিলাম। তো নামিয়ে নেওয়ার পর মুছে নিয়েছিলাম, তো নিয়ে আবার কিন্তু রেখে দিলাম। তো নেবার পর হচ্ছে দেখো একটা ভেজা ন্যাকড়া নিয়ে হচ্ছে বাইরেটাও একটু ভালো করে হচ্ছে পরিষ্কার করে নিচ্ছিলাম। বাপি চলে এসেছে একটার সময়। এখন হচ্ছে আমি দেখো ভাত বেড়ে নিচ্ছি, আর ভাতটা কিন্তু গরম ছিল, কারণ হচ্ছে উনুনে বসিয়ে রাখি আমি কিন্তু ভাত হয়ে যাওয়ার পর, যেহেতু আমাদের ভোরের রান্না হয় বলতে গেলে, তো সেই জন্য রান্না হয়ে গেলে সবার শেষে হাঁড়িটা হচ্ছে উনুনে যদি বসিয়ে রাখি না, ভাতগুলো খুব গরম থাকে। তারপর এখন বিকালবেলা, আজকে বিকালে আমি রান্না করছি হচ্ছে বিট, গাজর, আলু দিয়ে হচ্ছে লঙ্কা চিড়ে ভাজা, আর হবে হচ্ছে রুটি। আর এটা তো খুবই স্বাস্থ্যের পক্ষে হেলদি। তো দেখো এখন কিন্তু ভেজে নিচ্ছিলাম, আর লাস্টে কিন্তু একটু পোস্তও ছড়িয়ে দিয়েছিলাম। তারপর এদিকে দেখো বাপি নারকোল ছুলে নিল। এই যে দেখো চারটে নারকোল ছুলেছে, আর একটা খারাপ হয়ে গিয়েছিলো, তো সেই জন্য দেখো আর একটা নারকেল নিয়ে আসলো। তো এটা হচ্ছে এবার বাপি ছাড়িয়ে রাখছে কালকের জন্য আর কি। তো এইটাতে হচ্ছে গাছ হয়ে গেছিলো, মানে কলা, এই যে দেখো কলাটা ভেঙে গেছে, সেটাই হচ্ছে আমি এখন দেখছিলাম। তারপরে রাতের বেলা হলো, এখন রুটি করে মাত্র আমার বর চলে এসেছে। তো ও কাজ থেকে এলে না আগের দিনে আমি এই টিফিন বক্সগুলো, থালা এগুলো কিন্তু আমি ধুয়ে রাখি। তো দেখো আমি কিন্তু ধুয়ে নিচ্ছিলাম যাতে যতটা কাজ এগিয়ে রাখি।
এখন হচ্ছে আমি দুধ গরম করছি গ্যাসে, তো তার আগে রুটি বানিয়ে ফেলেছিলাম। তো এদিকে এই যে দেখো পরোটা আছে, এটা আমার বরের জন্য বানিয়েছি, ও রুটি খাবে না। আর এখানে হয়েছে আমাদের রুটিটা বানিয়ে নিয়েছি। আর এখন দুধটা গরম করছি, আমার ছেলে দুধ দিয়ে রুটি খাবে।
এদিকে আমি বাদাম আর হচ্ছে কিশমিশটা ভিজিয়ে দিচ্ছিলাম, কাল সকালে আমি আর হচ্ছে ছেলে দুজনে মিলে খাবো সেই জন্য। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আবার একটা নেক্সট ব্লগে।